বর্তমানে যে কোনো উৎসব আয়োজনের অন্যতম আকর্ষণ থাকে বুফে, যেখানে কিনা একটা নির্দিষ্ট পরিমাণ টাকার বিনিময়ে নির্দিষ্ট পরিমাণ সময়ে আনলিমিটেড খাওয়া দাওয়া করা যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Easy kitchen Hunt-এর আজকের আয়োজনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আরও নতুন একটি এপিসোড। ভিডিও শুরুতে যা বলছিলাম, বর্তমানে যে কোনো ছোট বড় উৎসব আয়োজনের কেন্দ্রবিন্দু বুফে। এর কিন্তু বেশ কিছু কারণও রয়েছে। বুফেতে কিন্তু দেখা যায় কি খাবার যেমন আনলিমিটেড থাকে, তেমনি ঝামেলাও পোহাতে হয় কম। এমনিতে দেখা যায় কি যে কোনো উৎসব আয়োজন নিজেদের থেকে করতে গেলে খাবারের মেনু তৈরি করতে গিয়ে দেখা যায় কি অনেক ভোগান্তি পোহাতে হয়। তাছাড়া অতিথি আপ্যায়নের বিষয়ে অনেক বেশি নজরদারি রাখতে হয়। এখানে কিন্তু তেমন একটা বেশি ঝামেলা পোহাতে হয় না। মেনু যেমন ওনাদের সেট থাকে, আর এর ভেতর থেকে আপনারাও দু একটা আইটেম বেশি বা কম করে নিতে পারেন নিজেদের পছন্দ অনুযায়ী। আবার অতিথি আপ্যায়নেও কিন্তু বুফেতে দিয়ে দিলে ঝামেলা পোহাতে হয় কম। এর কারণ হচ্ছে বাড়িতে যদি আমরা ছোট বড় যে কোনো উৎসবের আয়োজন করে থাকি, তখন বাড়িতে অতিথি আসলে সবার প্রথম welcome drinks দিতে হয়। আবার পরপর দেখা যায় কি তাদের খাওয়া দাওয়ার খোঁজখবর রাখতে তো অবশ্যই হয়। এই যে ধরুন তাদের খাওয়া দাওয়া ঠিকঠাকভাবে হয়েছে কিনা, তাদের খাবারের মেনু ঠিক ছিল কিনা, কোথাও কম পড়েছে কিনা, আবার রান্না ভালো হয়েছে কিনা তা নিয়েও নানান জল্পনা কল্পনা তো থেকে যায়। আবার অনেক সময় দেখা যায় কি অতিথিদের খাওয়া দাওয়া ঠিকঠাকভাবে হয়েছে কিনা এইসব দেখাশোনা করতে করতে সময় শেষ হয়ে যায়, অতিথিদের যাওয়ার সময় হয়ে যায়। তখন দেখা যায় কি খুব বেশি একটা গল্প গুজব করা হয় না। এতে দেখা যায় কি সবারই একটু মন খারাপ তো অবশ্যই থাকে। তাই সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে বুফে। এখানে খাবারের আয়োজন করলে দেখা যায় কি অতিথিদের খুব বেশি একটা দেখাশোনার প্রয়োজন হয় না, আর গল্পে গুজবে দেখা যায় কি সময়টা অনেক ভালো কেটে যায়, যেমনটা হয়েছে আমাদের বেলায়। তো এখানে আমাদের বান্ধবীদের ছোট্টখাটো একটা আয়োজন ছিল, সে আয়োজনে আমিও অ্যাটেন্ড ছিলাম। আর সেই আয়োজনের অল্প কিছু মুহূর্ত আপনাদের সাথে আমি শেয়ার করছি। বিষয়টা কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে, আর এখানে খাবারের মানও আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। আর পরিবেশটাও কিন্তু বেশ সুন্দর এবং পরিপাটি ছিল। বাড়িতে উৎসব আয়োজন করলে দেখা যায় কি সচরাচর এত কিছু মেনটেন করা সম্ভব না, বিশেষ করে এত সুন্দর করে গুছিয়ে রাখা তো কখনোই সম্ভব না। আর এখানে খাবারগুলো কিন্তু বেশ অ্যাভেলেবেল ছিল। একটা খাবার শেষ হয়ে গেলে আমি দেখেছি পরবর্তীতে ওই খাবারটা আবারও এনে রিজার্ভ করে রাখতে। এটাই কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে।
কিছু কিছু বুফেতে আমি দেখেছি কোনো খাবার যদি একবার শেষ হয়ে যায় তখন ওই খাবারটা আর রিজার্ভ করে না। তো এই বুফেতে আমি আর সেটা দেখে নিই, বিষয়টা আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর পরিবেশটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। এদিকে আমি মোটামুটি সব খাবারই টেস্ট করেছি, খাবারের মানটা বেশ ভালোই ছিল। শুধুমাত্র ডেজার্ট আইটেমগুলো ওইভাবে টেস্ট করতে পারিনি। আমি ডেজার্ট আইটেম টেস্ট করতে পারিনি, এর কারণ হচ্ছে আমি ভেবেছিলাম সবগুলো খাবার টেস্ট করার শেষেই ডেজার্ট আইটেমগুলো টেস্ট করে দেখব, কিন্তু সবগুলো খাবার এত বেশি পরিমাণে খেয়েছি আর সবগুলো খাবারের মানও এত বেশি ভালো ছিল, দেখা গিয়েছে কি সব শেষে ডেজার্ট আইটেম খাওয়ার জন্য আমার পেটে একটু খিদে ছিল না। যেহেতু ডেজার্ট আইটেম দেখতে অনেক বেশি লোভনীয় লাগে এবং ডেজার্ট আইটেম খেলে কিন্তু খিদেটা অনেক বেশি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাই চেষ্টা করবেন বুফেতে গিয়ে অবশ্যই সব খাবার শেষ করে তবেই ডেজার্ট আইটেম টেস্ট করে নিতে। এতে করে হয় কি অন্যান্য খাবারগুলো টেস্ট করে দেখা যায় খুব ভালোভাবে। আবার অনেকে বিরিয়ানি, ভাত কিংবা ফ্রাইড রাইস শুরুতেই টেস্ট করে নেন, সেক্ষেত্রেও কিন্তু খিদেটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, অন্যান্য খাবারগুলো আর ওইভাবে ভালো লাগে না। অবশ্যই এই আইটেমগুলো মাঝামাঝি পর্যায়ে এবং অল্প পরিমাণে টেস্ট করার চেষ্টা করবেন। তাহলে ফ্রেন্ডস, ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।